কলাই জল গোল তাতে ভাঙে না, ওর পাড়ায় হাজুরিয়া বউ মাঝে হাতে গেলাম গেলাম বাজার,
না, হাটে গেলাম বাজারে গেলাম বলো,
হাতে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে পরে বাবা আঁকছি কাটা কাটা।
কিনে আনলাম, তারপর না একটু বলো, অ আ একটু বলো।
ওয়া লিখেছি, সবাই লিখেছি,
হুম।
হুম,
আচ্ছা।
ও লিখেছি,
হ্যাঁ।
না একটু 1 2 বলো তো।
1 2 করেছি ওখানটায়, 1 2 ওখানটায় সেটাই কাছে
না পুরোটা বলো, 1 2, ভালো করে বলো, 1, না আগে বলো, বলো 1
1
2 3 4 5 6 7 8 9 10।
2 3 4 5 6 7 8 9।
তারপর বলে একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ,
একে চন্দ্র দিয়ে দিয়ে পক্ষ, তিনে তিনে নেত্র, চারে চারে বেদ, পাঁচে পাঁচে
পাঁচে পঞ্চবাণ। না আগে বলো, আগে বলো, দেবো, বলো। পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে হ্যাঁ
পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাথে সমুদ্র, এবার দাও।
দিব তো, দাঁড়াও, তুমি আরেকটা
একটু চাঁদ উঠেছে বলে দাও।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে
এদিকে দাও।
হাতি নাচছে।
বলো।
হাতি নাচছে ঘোড়া নাচছে হেনা মুখে। এবার দাও।
এখন না, আরেকটা বলো।
কি বলবো,
আরেকটা কবিতা বলো, ছড়া বলো।
দেখ আবার খাওয়া হয়নি, আবার তো খাওয়া হয়নি,
একটু বলো, আমরা দুটি ভাই বলে দাও।
হুম।
না অত জল খাই না ঠান্ডার ভিতর, ঠান্ডা লাগবে।
আরেকটা বলো ছড়া, আরেকটা বলো, কি ছড়া বলবে বলো।
আর খাওয়া হয়নি।
খুকু গেল জল আনতে, বলো এটা।
আকাশ ঘিরে মেঘ করেছে বলো।
আমি খাবো,
আকাশ ঘিরে মেঘ করেছে বলো।
তাহলে একটু একটু বলো, যে ওই যে এক, না একটু বলো, এক যে ছিল মাছি, একটু বলো।
খাইনি আমি সারাদিন, জল খাবো। আমি ঢালতে পারি, বড় হয়ে গেছি।
তাহলে তাহলে কিশোরী বলো, কিশোরী কিশোরী একটু বলো, জোরে জোরে বলো, তাহলে কিন্তু দেবো, নাহলে কিন্তু দেবো না।
তুমি জল খাবে?
না
তুমি আগে বলো এটা, না এটা দেবো না, শিবমকে দিয়ে দেবো। হ্যাঁ, এই দেখো
তুমি বলো।
তুমি জল খাবে?
বন্ধুরা, দেখেছেন, এইটা মাম্মামের খাবার।
না আমি জল খাবো না, তুমি আগে বলো।
জল খেতে হবে,
মাম্মামকে দেব,
একটু
শিবমকে দেবো, এটা শিবম,
আমাকে দেবে না?
একটু বলো, একটু মটর কলাই বলো একটু।
এটা শিবমকে দেব, তোমাকে দেব না।
তুমি একটু গান শোনাও, একটু গান শোনাও, একটু গান শোনাও।
আগে মটর কলাই বলো আগে। হ্যাঁ।
মতো
তোমার কি বল, একটু বলো, কি বেশি তাকাস না নাকি?
বেশি টাকা না বিয়ে দিয়ে দেবো, কেন দেবো আমি?
ওরে বাবারে।
<chuckles>
তোমার একটু বলো, ওই যে কি একটা শিখেছো কি আগে কখনো দেখোনি, মেরে বালি চাপা দিয়ে দেবো। তুমি যেটা বলো একটু বলো, তোমার বন্ধুরা সবাই শুনতে পাবে।
হুম। হুম।
তুমি আমাকে বলছিলে সেটা বলো একটু, আমি শুনি।
ভুলে যাবে না।
মেরে না বাড়ি যাবো দেবো, বুঝতে পারবি
হুম, আর একটা বলো, আর একটা।
না।
হুম,
আমি খাবো না। আমি কোথায় গেল? আরে
আর একটা বলো।
খুন্তিতে কাটতে হবে।
না আমি কেটে দিচ্ছি, দাও আমি ছাড়িয়ে দিচ্ছি, দাও।
না,
তোমাকে খুনতে নিয়ে করতে হবে না, দাও আমি কেটে দিচ্ছি।
এ নাও, গুড গার্ল।
Good girl.
আমি একটা জিনিস খাবো, একটা
কি জিনিস খাবে?
বসো।
একটা ভালো জিনিস।
এটা ভালো জিনিস, তোমাকে দেবো না তো? আমি খেয়ে নি?
না
কেন? আমি একটু খাই।
দেবো আমি তোমাকে।
একটু দেবে?
ভালো খেতে?
বলো ইয়ামি।
আমি
আর কিরম করে বলো, টেস্টি একটু দেখাও।
টেস্টি।
কেরম কেরম দেখাও। ভালো খেতে?
হ্যাঁ ভালো।
ভালো।
হ্যাঁ
ভালো করে ধরে খাও, নাহলে নোংরা হয়ে যাবে। কতটা টেস্টি একটু বলো। এরম
ভিডিও করবো খুশি
সবাইকে সবাইকে একটু টাটা দিয়ে দাও আর সাবস্ক্রাইবার করে দিতে বলো।
একটু একটু টাটা বলে দাও।
হ্যাঁ
হ্যাঁ বলো, বলো আমার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করো বন্ধুরা।
এরম করো, এরম করো। সবাইকে একটু বাই বাই বলো, একটু সবাইকে বাই বাই বলো।
অনুরোধ, বলো অনুরোধ রইল।
মোবাইলের দিক তাকিয়ে বলো।
না না, আমার দিকে তাকাও, বলো অনুরোধ
ওমা দিক তাকাও,
অনুরোধ।
রইল।
হ্যাঁ
হ্যাঁ,
একটু বাই বাই বলে দাও।
Bye bye.
একটু হামি দিয়ে দাও সবাইকে।
পাইপে জলে স্নান করবো।
দিও না। গুলো কেচে দিয়েছি দেখেছো?
হ্যাঁ
তুমি আর জুতোগুলো কেচে দিয়েছি তুমি বলেছো?
তোমার কটা জুতো আছে বলো তো? তোমার কটা জুতো আছে বলো? 5টা। হ্যাঁ,
তোমার ভাল লাগে জুতোগুলো পরতে? একটু দেখাও বাবাইকে এনে দেখাও তো, জুতোগুলো ধুয়ে দিয়েছি সুন্দর করে, কোথায় দেখাও তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি কি খাচ্ছে এটা?
Chocolate ice cream, এর মধ্যে আইসক্রিম থাকে।
Chocolate, ice cream? ও।